চট্টগ্রাম বন্দর বহু বছর ধরে মাফিয়া, ব্যবসায়ী এবং বামপন্থীদের হাতে বন্দী। তো এখন কথা হচ্ছে, আমাদের যে অন্তর্বর্তীকালীন সরকার, তার হাতে সংবিধানের আইন মোতাবেক ক্ষমতা থাকুক আর নাই থাকুক, আমার মতে ডিপি ওয়ার্ল্ডকে যে বন্দর দিতে চাইছে, এটা যদি এখন বিলম্ব করা হয়, তাহলে আগামীতে যে নির্বাচিত সরকার আসবে সেই ক্ষেত্রেও বিলম্বিত হবে। সুতরাং আমার কাছে যেটা মনে হচ্ছে, আমি অনেক চিন্তা করেছি যে যদি ডিপি ওয়ার্ল্ডকে চট্টগ্রাম বন্দরটা দিয়ে দেওয়া হয়, তাহলে আমাদের দেশে কি কি ক্ষতি হতে পারে এবং কি কি সমস্যা আমরা পড়তে পারি। আমার কাছে যেটা মনে হয়েছে যে আমরা সমস্যায় পড়ার চাইতে আমাদের সুবিধাটা বরং একটু ভালোই হবে। বাংলাদেশকে আপনি যতটাই সিঙ্গাপুর, কানাডা বানাতে চান না কেন, মানে ফ্যাসিস্ট সরকার তো কানাডা বানাতে চেয়েছিল, আপনি সেটার চাইতে যাতে বাংলার মানুষ অন্তত পক্ষে ভাত ডাল খেয়ে বেঁচে থাকে, সেই পরিকল্পনা আমার মনে হয় করা উচিত। যদি এখন ডিপি ওয়ার্ল্ডকে আমরা চট্টগ্রাম বন্দর না দিই, তাহলে আমাদের কি কি ক্ষতি হতে পারে? জাহাজ আটকে যাবে, আর জাহাজের তেল খরচের টাকা কিন্তু এখান থেকে আসে। জাহাজের তেল খরচের টাকা মেয়াদ বাড়বে, শ্রমিকদের কর্মসংস্থান বন্ধ হবে, চাল, ডাল, তেল যা কিছু আছে সব কিছুর হচ্ছে দাম বেড়ে যাবে। সুতরাং আমার মনে হয় যে যে মাফিয়া চক্রটা জামাত ইসলাম সহ বামপন্থী সহ যে ব্যবসায়িকদের যে মাফিয়া যে চক্রটা, যারা আর কি চেষ্টা করছে যে চিটাগং বন্দরকে এটা বলা যে বন্দর মানে মা, জন্মভূমি, এই সমস্ত কথা বলে মানুষকে ইমোশনালি ব্ল্যাকমেল করার চেষ্টা করছে। আমার কাছে মনে হয় আপনারা হচ্ছে স্রোতে গা ভাসিয়ে দিয়েন না। একজন একটা কথা বললো, সেখানে হ্যাঁ হ্যাঁ বললেন না, একটু চিন্তা করেন যে আসলে কি হতে যাচ্ছে, একটু চিন্তা করে সিদ্ধান্ত নেন। স্রোতে গা ভাসিয়ে না দিয়ে চিন্তা করে সাথে সংহতি জানান, এমনি এমনি সংহতি জানিয়েন না।